মেলা দিন পরে শুনলাম রে কথাটা, সেটা খারাইছিলাম।
মানে
এটা এটা বাবু ভাই কইতো আমার।
তাহলে এখন কান্দো,
যাই রোল লাতু অ্যাকশন।
হ্যাঁ
ওই তাহলে এখন একটু কান্দো।
না এটা ইয়ের কথা মনে হলো, বাবু ভাইয়ের কথা।
আবেগ ধরে পড়ছি।
খুব
বাবু ভাই আমারে 2-1.5 মাসে 2 মাস আগে ফোন দেয়, কয় ইমরান আইতেছি তবে এলাকা
কষ্ট হইতেছে বাবু ভাইয়ের কথা মনে পড়ে গেছে।
বাবা নয় দিন কথা কইছি রাত, আর
আইলো আইলো।
এই
রাত একটা বাজলেই ফোন দিছে আমারে,
বাবু ভাই খেলে আমার যাওয়ার নিয়ে কয়, কয় ভাই তুই আয় পর।
যাও গা।
যাও গো,
কি করবো রে ক?
বাবা না জুস খাবা খাবার কই ভাই খাইছেন
কয়
খালি ধান্দা করবো
না,
আ হই দুজন আয় একটা কাম শুরু করি, না এটা কিছু করি আয়।
যে।
আবার ফোন দেন বাবা রে, আবার একদিন ফোন দিব, পরের দিন একাই ফোন দেবো, রাতে একটা বাজবার ফোন দেবো আমার।
কেরা জানি বাবু ভাই কইছে আমি পেট কিনছি, পাগলা ফোন দিছে ইমরান তুই বলে পেট কিনছি। আমি হ্যাঁ ভাই। তাহলে একদিন বহন গুনা আসেন,
এটা তো বেল্লাল গেছে।
আবার চাইছিল,
ওকে আসেন।
তাহলে নিয়ে আহে একদিন আহো।
কয় তাহলে আমি কই গিটার আছে না, কয় তাহলে আমি একজন গিটার নিয়ে যাই গান টান, কই ভাই আমি কাঁচা করবে ফল বহাবেন না তো, কয় আরে বেড়া তাই কিসে, কই না ও না হ, আমি কইছি ভাই শহরে ঢুকবো ভাই,
বাড়িতে বোম কে পাগল, চটমট নিয়ে নদীর পাড়ে বমু না কোনো আনে বোম ভাল লাগবো। হ্যাঁ
নদীর বাড়ি তুমি কারেন্ট দিবা কোন থেকে আমারে?
কারণ লাগবো না, তুই ভাই বাজাবি তোরে ওটা
তোরটা তুই ফালাই দেখা বেড়া।
আরে আমার রুমে বাবা
নাকবো কে?
কাহন নিয়ে এলাম এটা কোন থেকে
না নিয়ে রুমটা ঠিক হোক না, সব নিয়ে আমার রুমে যাবো বাবা, সমস্যা কি?
ও
তোর রুমে এখনো ঠিকইও নাই, আমি সেদিন গেতে গেলাম ব্যাগ ঠিকই হইছে।
ইটি বানিয়ে লাগে তোমার রুমে এখন বুঝলাম না।
এই যে আব্বা টেয়া দিব আর খাটাই না, খালি ওই ঘর থেকে কারেন্ট দিব শেষ।
ও নতুন ঘর দিছাও তুমি ঘর থেকে।
না পুরান
হ্যাঁ কোনো যাই না ছিলাম মামা।
আসছিলাম মামা যে তুই
হ্যাঁ লাতু ওই শর্টটা একা ই করিস। হ্যাঁ লাতু যাই রোল মনে করে গেল গা।
আরে মামা দিন দিন পাগলা হয়ে গেছে থাকে মামা।
দেখ না চুল মুল রাখ দিছি।
আমার যদি কোটি কোটি টাকা থাকতো তাহলে বেল্লাল আমি একটা গিটার গিফট করতাম।
লাতু এই লাতু আচ্ছা ওর বাল বাজা গেল
কোটি কোটি রে নাকবো এই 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 গিটার গিফট করতে
ক মামা লাতু ক মামা ক
টেহা তো লাগবো না, মন লাগবো ভাই।
হালা হলো পাগল বাইরে। এই
তোর আমি গিফট করেছিলাম, তুই পাগল করলি।
যে কথা কই যে একটু আগে যিনি আসছিল না চা স্টলে, এই কান্না মধ্যে হাসান শুনে না রে, কান্না মধ্যে হাসান কিন্তু কারে কছেন ওই
করবো না, টেয়া থাকলে করবো না তোর। কতই ও
কিছু নেওয়া নাই,
যে আংবার ওই যে যার বোনের কথা গেলে লাতে বাইরে নেই
খাওয়া বাদ দিছাও,
ও বয়স না
আরে বলানো গেলে। আচ্ছা হ নাই কি হ বাদ দিয়ে নেবে, টাকা নাই আমার,
তোমরা দুজনেও বাদ দিছাও, দুজনেই বাদ দিছাও।
বাদ দেনে মাঝে মাঝে।
আমাদের টাকা নাই, বাদ দিয়ে নেবে। আমি খাই, আমি মাইসের টাকাই খেলি, যা সত্যি গেলাম আমি
আমি মাইসেরে খিলাই না,
খিলাম না।
সাব্বির, তুমি তো আমার ফোন দিছিলে না আমার নিকে, আমি মনে করো যে মজা নিতেছ মনে করো
হ্যাঁ কালীবাড়ি দিন বৈশা
না
আমার নিকে কামাইতেছ
ও ইরমান তোর কোটি কোটি টাকার উদাহরণ দিবি আমি টাকা।
তোমার নিগে আসছিল।
কও কবা জানো
আঙ্কেল কইছিল গাই যে ইমরান তো শ্বশুর বাড়ি গেছে, তাহলে করো যে কয়দিন করছে ওইটার পেমেন্ট নিয়ে যাও, আর ও আইলে পরে কাজ ধরো।
আমার ফোন দিছে, ফোন দিয়ে কয় হাসান তুমি কোথায়? আমি কই বাসায়। কয় একটু চালু করে কাল বেরিয়ে আসো। আমি কই কয় কি রে?
আচ্ছা আচ্ছা যাই হোক, ইরমান কোটি কোটি টাকার হিসাব দিব আমি না আমার ঘুম ধরবো না।
পরে না এই গপ্পের বাজার থেকে আই মেলা, আমি তো বাইতে না গপ্পের বাজারে মামিয়ে পাঠাইছে হলো তোমার ক্রিমের নিয়ে না নিয়ে গেছি। এখন কই তাহলে আইডা বানাইছি, এখন কই তো তাহলে ফস করে এই জান নামবো। পর গুচ্ছ গুচ্ছ করে মেলা আমি আয়না কই আঙ্কেল সালাম দিলাম, কি আঙ্কেল কন? কয় কি করতে চাও বসা কি? কয় হ আঙ্কেল বাড়িতেই।
কয় কাজ করবা? কয় আঙ্কেল কাজ দিলে করবো না কে? কয় তাহলেই করো, তোমার সেই ছোটো ক্যামেরা কোনে? মুখে আঙ্কেল ওটা তো আপনার বাসায় খালাতোর কাছে নিয়ে গেছিল। পরে কয় ও জুয়েলের তো ফোন দিতেছে, তো আমার ফোনই ধরে না।
এনে আঙ্কেলের রাগ উঠছে, আঙ্কেলের রাগ।
ও।